আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাইবো সৌদি আরবের ভিতরে ফুলের শপ, অর্থাৎ ফুল দিয়ে গিফট তৈরি করার শপ দিলে কেমন হবে, প্রফিট কিরকম, বিস্তারিত এ টু জেড আপনাদেরকে তুলে ধরবো। আমি নিজেও কিন্তু একটি ফুলের শপ দিয়েছি, গিফটের শপ দিয়েছি, এবং সেটি আমার দেওয়া না, আমার কফিলের টাকা ইনভেস্ট করা ছিল এবং ওনার আমি পার্টনারশিপে কাজ করতাম, মানে কমিশনে কাজ করতাম আর কি। পরবর্তীতে আমি দোকান সেটি ছেড়ে দিই। সো আমার কিন্তু যদিও সৌদির দোকান, কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল কিন্তু আমার নিজের ছিল। সেক্ষেত্রে আমার কিন্তু এক্সপিরিয়েন্স আছে, আমি আপনাদেরকে সকল তথ্যগুলো তুলে ধরতে পারবো। আমি এই সৌদি আরবের ভিতরে যদিও আমার অল্প সময়, আমার নয় বছর দশ বছর সৌদি আরবের প্রবাস জীবনে আমি কিন্তু বিভিন্ন ব্যবসা দেওয়ার জন্য ঘোরাঘুরি করছি, প্লাস বিভিন্ন ব্যবসা দিয়েছি। সো আপনি যখন কোনো কিছুর জন্য জানতে চাইবেন, কোনো কিছুর জন্য ঘোরাঘুরি করবেন, আপনার অবশ্যই কোনো না কোনো অল্প বা বেশি এক্সপিরিয়েন্স থাকবেই। সেই এক্সপিরিয়েন্সের সাথেই কিন্তু আপনাদেরকে সকল তথ্যগুলো তুলে ধরি। সো আজকের ভিডিও টপিকটি হলো সৌদি আরবের ভিতরে গিফট তৈরি করার যে সবগুলো দিলে কেমন হবে। গিফট তৈরি করা সব দিলে এটি খুবই লাভজনক ব্যবসা, আপনি লাভের পরিমাণ খুবই ভালো এটির ভিতরে। কিন্তু এখানে একটি সতর্ক থাকতে হবে, জায়গাটা ওই গিফট এরকম এরিয়াতে দিতে হবে। সকল এরিয়াতে দিলে আপনার এই ব্যবসাটি চলবে না। আপনি যদি এখন একটা আজনবী এরিয়াতে দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই শপটা চলবে না। আপনাকে এই গিফট তৈরি করার শপ দিতে গেলে অবশ্যই সৌদি যে এরিয়াগুলো আছে সেগুলোতে আপনার এই ধরনের শপ দিতে হবে। এবং এটি এই কাজটা যদি আপনি জানেন, অবশ্যই আপনাকে কাজ জানতে হবে। গিফট তৈরি করার যে কাজগুলা আমি নিজেও কিন্তু জানি, আপনাদেরকে এই কাজগুলো শিখতে হবে। আপনি এক মাস একটা দোকানে কাজ করলে অল্প সময়ের ভিতরে এই কাজটা শিখে যেতে পারবেন। কোনো আহামরি কাজ না, খুবই সিম্পল কাজ। তবে একটু ব্রেন খাটায় একটি ইউনিক ইউনিক জিনিস আপনাকে তৈরি করতে হবে। এবং বর্তমানে আরেকটি যে আমি দিয়েছিলাম আজ থেকে প্রায় আট বছর আগে, আট বছর আগে এই ফুলের দোকানটি সৌদির সাথে আমার একটা পার্টনারশিপ ব্যবসা ছিল কমিশনে, মানে সেলসের উপরে কমিশনের আমার ব্যবসাটি ছিল। কিন্তু সেখানে লাভের পরিমাণ ভালোই ছিল। পরবর্তীতে সৌদির সাথে একটু তর্ক বিতর্ক হওয়ার কারণে বা ওনার সাথে মন মিলন হওয়ার কারণে সেইখান থেকে আমি সেই ব্যবসাটি ছেড়ে দিই। বেশি দিন আমি করি নাই, অল্প সময়ের ভিতরেই সেই ব্যবসাটি আমি ছেড়ে দিই। কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি সেটি খুবই লাভজনক ব্যবসা। আপনারা চাইলে এই ব্যবসাতে আসতে পারেন। এই ব্যবসায় কাজটি শিখে বেস্ট হবে। ইনভেস্ট কেমন এই ব্যবসার ভিতরে সেটি যদি বলি, ইনভেস্ট বলতে গেলে ইনভেস্ট অল্পই, কিন্তু আপনাকে দোকানটা ডেকোরেশন করতে হবে সুন্দর করে। যেহেতু এটি গিফটের শপ হবে, তো গিফটের শপ হলে আপনার দোকানটা একটু ইউনিক ভাবে, একটু সুন্দরভাবে ডেকোরেশন করে সাজাইতে হবে। দোকানের দোকানের যেই অ্যাডভান্স এবং দোকান ডেকোরেশন আপনার খরচটা বেশি হচ্ছে, কিন্তু মালে তেমন একটা খরচ হবে না। মালে আপনার অল্প টাকা খরচেই এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আপনাকে যেমন দোকান একটু ভালো জায়গাতে নিতে হবে, তেমন দোকানটা ডেকোরেশন সুন্দরভাবে করতে হবে। তো এটা হবে আপনার। আসুন যদি কথা বলি কিরকম টাকা আমাদের ইনভেস্ট করতে হবে এই ধরনের একটা শপ দিতে গেলে। এ ধরনের যদি আপনি একটা শপ দিতে চান, জেদ্দা, রিয়াদ, আমি দিয়েছিলাম আরার শহরে। সো আরার শহর একটু গ্রাম্য সাইডে পড়ছে, যেহেতু জেদ্দা রিয়াদের ভিতরে দিতে গেলে টাকা পরিমাণ অনেক বেশি লাগবে। জেদ্দা, রিয়াদ, দাম্মাম বড় বড় শহরে দিতে গেলে, তারপরে মদিনা আছে, এ ধরনের শহরে দিতে গেলে আপনাকে খরচ করতে হবে পঞ্চাশ হাজার রিয়ালের মতো খরচ করতে হবে। পঞ্চাশ হাজার রিয়ালের মতো যদি আপনি খরচ করতে পারেন, আপনি সুন্দরভাবে একটি শপ দিতে পারবেন, অ্যাডভান্স সহ, সকল ডেকোরেশন সহ। কারণ এখানে মালে আপনার বেশি ইনভেস্ট হবে না, আপনার শুধু দোকানের কাগজপত্র, তারপরে হচ্ছে আপনার দোকান ডেকোরেশনে সব থেকে বেশি খরচটা যাবে আপনার দোকান ডেকোরেশনে, প্লাস দোকান অ্যাডভান্সে, যেহেতু একটু ভালো পজিশনে আপনার দোকানটা নিতে হবে। সো এখানে হচ্ছে আপনার মেইন ইনভেস্টটা চলে যাবে। আর কাগজপত্রের কথা যদি বলি, কাগজপত্র আপনাকে রুকসা বলে দিয়ে করতে হবে। রুকসা বলে দিয়ে আপনার আসবে এক হাজার থেকে বারোশো টাকার মতো রুকসা বলে দিয়ে আসবে। তারপর আপনার আসবে আজ্ঞাত নাদাফা, আজ্ঞাত নাদাফা বারোশো থেকে পনেরোশো রিয়ালের ভিতরে আপনারা করে নিতে পারবেন। তারপর হচ্ছে আহ সিজ্জাল তিজারি, সিজ্জাল তিজারি আপনার দুইশো পঞ্চাশ টাকা আসবে। সব মিলে আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতো কাগজপত্র খরচ হবে। সো পঁচিশশো রিয়াল হচ্ছে আপনার কাগজপত্র খরচ বাবদ ধরে নিতে হবে। এর পাশাপাশি আপনাকে এই দোকানের ডেকোরেশন মাল কিনাতে সর্বোচ্চ আপনি চার থেকে পাঁচ হাজার রিয়ালেরই মাল কিনলে আপনি দোকানটা সুন্দরভাবে সাজাইতে পারবেন। দোকানের ডেকোরেশনটা সুন্দরভাবে করে তিন থেকে চার হাজার পাঁচ হাজার লাগবে না, চার হাজার ধরেন তিন থেকে চার, এটা আপনার মনের মতো করে দেখা যাইতেছে। আপনি যেহেতু দোকান নিবেন, মালের কোয়ান্টিটিতে প্রথম কম নেবেন। আর বর্তমানে এই ব্যবসাটির যেই বিষয়টি সেটি হচ্ছে অনলাইনের যুগ, যেহেতু অনলাইনের ভিতরে এই আপনার সেল করতে পারবেন ভালো, যেমন হ্যাঙ্গার স্টেশন, জাহেজ, বিভিন্ন এই ডেলিভারি কোম্পানিগুলা অনলাইনে কিন্তু তলব দেয়। এই গিফটের এটা কিন্তু খুবই ভালো ডিমান্ড থাকে। যে কোনো ভালো শহরের ভিতরে ভালো পজিশন ধরে যদি আপনি এই দোকানটি সৌদি আরবে দিতে পারেন, আপনি এই দোকানটা সাকসেস হবেন। এটা সাকসেসের রেট অনেক বেশি। তবে কাজ জানতে হবে। আপনি যদি প্রথমে আপনাকে নিজেকে দিয়ে দোকানটা খাড়া করাইতে হবে। আপনি যদি প্রথমে বেতনদারিতে লোক রাখেন, কোনো লোকের মাধ্যমে করাতে চান, সেক্ষেত্রে একটু আপনার ক্ষতিগ্রস্ত বা লোকসান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ আপনি একটা লোকের স্যালারি দিবেন, ওই প্রথম কয়েক মাস তো আপনার দোকানটা পরিচিতি লাভ করতে সময় লাগবে। আবার আপনি যখন গুগল ম্যাপে দিয়ে দেবেন, মানুষ গুগল ম্যাপে সার্চ করবে যে এই গিফটের সবগুলো কোথায়, ফুলের সবগুলো কোথায়, তখন আপনার লোকেশন কিন্তু চলে আসবে। সো আপনাকে প্রথমেই দোকানটা খুলে গুগল ম্যাপে দিয়ে দিতে হবে, প্লাস অনলাইন আপডেট করে দিতে হবে। সেক্ষেত্রে আপনি অল্প সময়ের ভিতরে দোকানটি, ব্যবসাটি শুরু করে দিতে পারবেন। সো প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে বেসিক্যালি একটি ধারণা দিতে পারছি ফুলের দোকান এবং গিফটের দোকান সম্বন্ধে। আশা করি আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটি দেখলে আপনাদের কোনো প্রশ্ন থাকার কথা না। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে সেটি আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করতে পারেন।